আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন এই মুহূর্তে ব্যাপারী পাড়ায় অবস্থান করছি, আপনাদের সাথে আছি। এখানে এইমাত্র খুন হলো, একটি ছেলেকে চাকু মেরে খুন করা হলো, তা জায়গায় সে মারা গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে আমরা কথা বলবো বিষয়টি কি। এখানে উপস্থিত হয়েছেন আমাদের ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ মামুন এবং এখানে অনেক সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন। যারা এখানে উপস্থিত আছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে বিষয়টি কি, কি হয়েছিল আমরা একটু জানার চেষ্টা করব। আপা, যদি একটু বলতেন কি হয়েছিল,
আমরা কিছু জানি না, আমরা শুনে মানে আমরা শুনে আইছি এই জায়গায়, বুঝেছেন?
যতটুকু জানেন। খালা, কি হয়েছে জানেন?
আমি তো জানি না বাবা, আমি বাড়ি ছিলাম।
আমরা কিছু জানি না।
দাঁড়ান, বন্ধ করে।